যেমন আমার একটা সিলেট নিয়ে সিরিজ আছে। সিলেট আমি যতবার গেছি ততবারই বৃষ্টির সময়। তো সিলেটের সাথে সামহাও আমার সবুজ, যেহেতু আমি খুব নেচার ভালো লাগে আমার, তো সিলেটে আমি একটা জুয়েলারি সিরিজ করি। সিলেটে 3-4 বার যাওয়ার পর আমার মনে হলো যে আমি যেহেতু ছবি তুলি, ছবি তুলে দেখলাম যে ওইখান থেকে 7-8টা ডিজাইন বের হয়ে আসছে। পরে আমি যে ওইসব জায়গায় যেয়ে আবার ওই গয়না শ্যুট করেছি। যেমন সাতছড়িতে যে ফরেস্টে যখন ঢুকলাম, আমার তখন মনে হলো যে ওইটার যে আলো ছায়া সেটা খুব ডিফারেন্ট অন্য রিজার্ভ ফরেস্ট বা অন্য ফরেস্টের তুলনায়, কারণ ওখানে অনেক গাছ আছে যেটা মিক্সড হয়ে আছে। সো যে ছায়াটা পড়ে 7-8টা পাতার ছায়া একসাথে পড়ে, বা নিচে যে পাটা যখন আপনি রাখবেন আপনি দেখবেন যে একটা অদ্ভুত একটা প্যালেট, একটু ইয়েলো, একটু গ্রিন, একটু মাস্টার্ড ইয়েলো, সো অনেক ধরনের কম্বিনেশন। পরের বার আমি ওখানে যে ওইটা দেখে যে গয়নাটা বানিয়েছি সেটা নিয়ে আবার ওখানে ছবি তুলেছি। সো সিলেটের গয়নার সময় গয়নাগুলি সরল, তখন আমি মিলাতে শুরু করলাম গত মাসে যখন এটা রিয়েলাইজ করলাম, দেখলাম যে ওই সময় আমার ব্রেইন খুব শান্ত ছিল এবং খুব শান্তিতে ছিলাম, হয়তো কোনো ধরনের এক্সট্রা কিছু ছিল না। যেটা হয় যে আমরা শহরে থাকি, শহরে জন্মেছি এবং আমার মনে হয় যারা আমরা একটু মানুষের সাথে চলতে চাই, মানুষ হওয়ার চেষ্টা করি, আমাদের তো এগুলো ধাক্কা লাগে, খারাপ লাগে। ওই খারাপ লাগা যাবে কোথায়? খারাপ লাগা আসলে তো সহজে যায় না, খারাপ লাগাটা আসে। এখন যাওয়াটাকে যদি নিজের পজিটিভিটি দিয়ে রিলিজ করা যায় তখন হয়তো জিনিসটা ভালো হয়। আমার মনে হয় যে মানুষের মধ্যে পার্থক্যটা আমি যেভাবে দেখি, ধরেন একই ঘটনা আপনি যদি সেটা ইতিবাচকভাবে দেখার চেষ্টা করেন বা আপনার পার্সপেক্টিভটা কি, সেইভাবে কিন্তু আপনি আপনার জীবনটা তৈরি হবে। তো আমি যে কোনো ঘটনাকে চেষ্টা করি, ধরেন এমনও হয়েছে যে খুব কঠিন দিন সারাদিন গেছে, অনেক বেশি স্ট্রেসড, মানুষ কিন্তু ওভার স্ট্রেসড হয়ে গেলে ঘুমাতে পারে না। তো আমি যখন ঘুমাতে পারি না, বেশিরভাগ দিন রাতের বেলা আমি হালুয়া বা ফিরনি, হয়তো 5 লিটার দুধ জাল দিয়ে একটা ফিরনি বানাচ্ছি। সো এখন আমার বন্ধুরা জানে যে আমি যখনই একটা বড় হাঁড়ি চুলায় দিলাম, তার মানে আমার মেজাজ খারাপ অথবা মানে সারাদিন হয়তো খুব অদ্ভুত গেছে। ওইটা আমার মনে হয় যে ঠিক আছে, খুব কঠিন দিন গেছে মানে খুব একটা স্পাইসি দিন গেছে, ফুল অফ স্পাইসেস, তো আমার মনে হয় রাতে আমি একটা মিঠা বানাই এবং এটা আমি বানাই এবং ফ্রিজে রেখে ঘুমাই, সকালে উঠলে মেবি জীবনটা অন্যভাবে হতে পারে। তো আমার মনে হয় এটা আসলে ওই যে বললাম বিশ্বাস, নিজে যদি বিশ্বাস করি যে I am fine, maybe I will be fine. মানুষকে ভয় পাই না, কিন্তু মানুষের সাথে সবসময় কাটাতে চাই না। তো আমি সবসময় মানুষকে ডিল করতে চাই না। আমার মনে হয় যে মানুষ সবচেয়ে এনার্জেটিক এবং মানুষের এনার্জি মানুষের ট্রান্সফার হতে থাকে প্রতি মিনিটে। তো আমি কার এনার্জি নিচ্ছি বা আমার এনার্জি কাকে দিচ্ছি, এইটা সারাক্ষণ সচেতন থাকার থেকে মাঝে মাঝে কিছু মানুষকে ডিল না করা ভালো। কিন্তু ভয় পাই শব্দটা, কিছুকে বোধহয় ভয় পাই না, খুব বেশি ভয় পাই না, ভয়টা আমার কম। আমার মনে হয় যে কোনো কিছুর জন্য আমি সবার আগে আমি আম্মাকে ভাবি।